হ্যালো, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এলাম। সেই ভিডিওটা হচ্ছে একটু অন্যরকমের হবে আর একটু লং হবে। আমি সবাইকে বলছি একটু দেখো। আমি নিজের জন্য তো জামা কিনছি একটা একটা করে, সেগুলো তো তোমাদের সবার সাথে আমি শেয়ার করব, মানে যখন ফাইনালি সবকিছু হয়ে যাবে, জামা থেকে শুরু করে মানে শাড়ি থেকে শুরু করে সবকিছু। তো গেছিলাম কালকে হাতিবাগান, তোমরা অনেকেই জানো, আমি কিছু কিছু ক্লিপিংও দিয়েছিলাম। তো সেখানে আমি ফার্স্টেই বলি যে যার জন্য জামা কিনতে গেছিলাম, স্পেশালি আমার বাড়িতে যে আমার হেল্পিং হ্যান্ড আছে আমার মাসি, সেই মাসির জন্য আমি কিনতে গেছিলাম, মানে মাসির নাতি নাতনির জন্য। মাসির জন্য তো সারা বছরই শাড়ির কিছু না কিছু দিই, নিশ্চয়ই দেবো, তোমাদেরকে দেখাবো পরে। তো মাসি নাতি নাতনির জন্য ছোট ছোট, একটা সাত বছর মতো আর একটা দশ বছর মতো। তো সুন্দর, আমি তোমাদের ফার্স্টেই সেটাই দেখাচ্ছি যে মাসির নাতনির জন্য খুব সুন্দর একটা আমি ড্রেস কিনেছি। মানে ছোট বাচ্চা তো বেশ খুশি হবে, আর একটুখানি অন্যরকম নিলাম। এই দেখো কালারটা কতটা কি আসছে জানি না, বাট একটা বাটারফ্লাই মোটিভে আছে, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা গ্রিন আছে, জানো তো, পেস্তা গ্রিন যেটা হয় সেটা। এটার সাথে পেয়ার করে সেট, এটা কিন্তু সেট না, একটু তোমার আছে অন্য টাইপের জিন্সের, এটা একটু উইন্টার টাইমেও পরতে পারবে বা সামার টাইমে ওটা পরা যাবে। খুব সুন্দর লেগেছে, এটা আমি পেয়ার করে নিয়েছি, মাসিরও খুব পছন্দ হয়েছে, আজকে এসেছিল আমি দেখিয়েছি। তো এটা হচ্ছে মাসির ছোট্ট পুচকি নাতনির জন্য নিয়েছি এটা আমি। আর আর নিয়েছি মাসির এক নাতি আছে, সেই নাতির জন্য আমি একটা নিয়েছি, সেটা তোমাদের দেখাই। সেটা হচ্ছে এটা একটা প্যান্ট, ওই শর্ট থ্রি কোয়ার্টার যে প্যান্টগুলো হয়, আর এটা হচ্ছে গেঞ্জিটা। এটাও এই কালারটা খুবই সুন্দর, ফোনে কতটা কি কালার আসছে জানি না, এটা একটু বড় সাইজে নিয়েছি, আমাকে বলেছিল একটু বড় নিতে, তো সেই জন্য। তো এটা হচ্ছে মাসির নাতি নাতনির জন্য নিয়েছি। আমার দিদির মেয়ের জন্য এবার আমি দেখাচ্ছি। আর আরেকটা জিনিস বলি, মাসিকে বলেছি মাসির পুচকি নাতনির জন্য, আমার মেয়েদের সত্যি ভীষণ ভালো লাগে জিনিস কিনতে, তো ওর জন্য বলেছি আমি ক্লিপ, হেয়ার গার্ডার অনেক কিছু কিনে দেবো। তো সেগুলো এখন পুজো দেরি আছে যেহেতু, আমি আমাদের লোকাল যে শপগুলো আছে এখান থেকে কিনে দেবো। এবার আমি আমার দিদির মেয়ের ড্রেস দেখাই। ওকে আমি ভিডিও কল করেছিলাম কোনটা পছন্দ হয়, তো ওর এটা পছন্দ হয়েছে। এটা খুব সুন্দর একটা ওয়ান পিস, পুরো এটা হচ্ছে স্ট্রেচেবল, মানে অনেক বড় অবধি ও পরতে পারবো। ওর বয়স ওই বারোর মতো, তো সেই হিসাবেই নিয়েছে। আর হাতের কাজটা দেখো কি সুন্দর, এলিগেন্ট একদম একদম, এটা কি বলবো বলিউড স্টাইলের যে ড্রেসগুলো হয় একদম সেরকমই, টাইগার প্রিন্ট, অ্যানিমাল প্রিন্ট বা লেপার্ড প্রিন্ট যেগুলো হয় সেগুলো। তো এটার সাথে এখন বেল্টটা খুব ট্রেন্ডিং, তো দিয়েছে একটা, এখানটাতে থাকবে এই বেল্টের মতো, এটা পরে বেশ ক্লাসি লাগছে। আর এটার মধ্যে আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে এই ফ্রন্টের দিকটাতে থাকবে, ফ্রন্টের দিকটা গলাটা এরকম ভাবে ইউজ করতে হবে। তো এটা কেমন লেগেছে জানিও। আমার দিদির মেয়ের জন্য নিলাম, ওকে তো প্রতি বছরে ড্রেস দেওয়া হয়। আরো দিদি আমায় কিছু কিছু জিনিস আনতে বলেছিল, মানে ওর মেয়ের জন্য, সেগুলো আমি নিয়েছি। তো সেগুলো একটা একটা করে তোমাদের দেখাই, দাঁড়াও। তো আমার বোনঝির জন্য এই দেখো একটা পিঙ্ক কালারের, এটা হচ্ছে একটু টপ টাইপের, জিন্সের সাথেই বা প্লাজোর সাথে যে কোনো সাথেই পরা যাবে। খুবই সুন্দর দেখতে। আর হাতিবাগানের রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়, তোমরা যারা বাজার করো তারা জানো। এই পিঙ্কটা নিয়েছি, এই ইয়েলোটা নিয়েছি ওর জন্য, খুবই সুন্দর। আমার এই দুটো খুব পছন্দ হয়েছে। আর যে পরিমাণ কালকে বৃষ্টি হচ্ছিল, সেই মানে সেই বাজার করেছি, <laughs> কি বলবো তোমাদের, আর সেই ভিজে ভিজে। তো আর একটা নিয়েছি এরকম প্যান্ট, ও প্লাজো প্যান্ট চাইছিল, বাট এগুলো আমার মনে হলো বাড়িতে পরে কমফোর্টেবল, বা ওর ডান্সের ক্লাস, কম্পিউটার ক্লাস, না এরকম ক্লাসেও যেতে পারবে। তো এটা একটা নিয়েছি, আর একটা হোয়াইট কালারে নিয়েছি, এটা ওই স্ট্রেট কাট টাইপের যেরকম হয় এরকম। তো এইগুলো হচ্ছে আমার দিদির মেয়ের জন্য নিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে দেখালাম, কোনটা কোনটা কার কেমন পছন্দ হয়েছে জানিও, আর আমার পছন্দ কিরকম সেটাও জানিও। আর আমার দিদির জন্য কিছু কুর্তি নিতে বলেছিল, সেটা দেখাই। ফার্স্টে একটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে একটুখানি ওকেশনে পরার মতন কুর্তিটা। এই দেখো, এটা অরেঞ্জের সাথে আছে, পুরো সিকোয়েন্স, সিকোয়েন্স ঠিক বলবো না, মিরর ওয়ার্ক টাইপের আর কি। এগুলো অরিজিনাল মিরর না, ফলস মিরর টাইপের। তো এটা ওর জন্য নিলাম, ও এরকম টাইপের পরতে ভালোবাসে, আর একটুখানি গোলো গোলো আমার থেকে, তো এই জন্য একটুখানি ওভার সাইজ পরতেই ভালোবাসে। তো এটা পুরো কটনের, এটা দিদির জন্য নিলাম। এটার সাথে খুব সুন্দর না একটা বেল্ট দিয়েছে। এখন সব ড্রেসই না বেল্ট মানে খুব এখন দেখছি ট্রেন্ডি হয়েছে। তো এটা নিয়েছি দিদির জন্য, এটা একটুখানি ওকেশনালি টাইপের। আর যেটা নিয়েছি সেটা তোমাদের দেখাই। যে দুটো নিলাম, ও হচ্ছে ওর মেয়ের নানা রকম ক্লাসে যায়, ওকে দিতে যায়, তো ওরকম না এভরিডে লাইফে যেরকম বেরোতে লাগে, তো সেই এটা একটা নিয়েছি। দেখো এটাও খুব সুন্দর, কাপড়টা এত সফট, এত সফট, মানে কি বলবো, ভীষণ সফট। শীত গ্রীষ্ম বর্ষা সব সময় পরা যাবে। তো এটা নিলাম, এখানে এরকম বাটন আছে সামনে। তো এটা একটা নিলাম, এটা ডিপ গ্রিন মানে শ্যাওলা টাইপের কালারটা। আর এটা হচ্ছে কিছুটা স্কাই টাইপের বলতে পারো, বা হচ্ছে সি গ্রিন টাইপের বলতে পারো। এটা একটা নিয়েছি, এটা বডিটার সামনে এরকম কাজ করা আছে। এই কাপড়টাও ভীষণ সুন্দর। হাতিবাগানে এক্সে বার্গারে কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমিও বা ডেইলি ইউজের জন্য মাঝে মাঝে ওখান থেকে নিয়ে আসি, তো ভালোই লাগে।
এই দেখো, তো এগুলো হচ্ছে নিয়েছি ওদের। তো যেগুলো যেগুলো দেখালাম তোমার, সেগুলো হচ্ছে তো দিদি, দিদির মেয়ের, আমার মাসি, নাতি নাতনি, ওদের জন্য হয়ে গেল। আর আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছিল কালকে, একটা ব্লাউজের অনেকগুলো শপ আছে, তো আমার জন্য সেরকম কিছু নিইনি হাতিবাগান থেকে, ওদের জন্য স্পেশালি নিতে গেছিলাম। অনেক দিন থেকে আমার দিদি বলছিল যে কবে যাবি কবে যাবি বল, তো সেই জন্য ওদের কিনে দিলাম। এখন রিল্যাক্স। এখনো আমার দিদির মেয়ে দুটো টি শার্ট কিনতে হবে, সেটা আমাদের বাড়ির সামনে বাজার থেকে কিনবো। তো এটা আমি একটা ব্লাউজ নিলাম আমার জন্য, আমার ভীষণ মানে এটা শো করা ছিল দোকানে, এত ভালো লাগলো দেখে। আর কাজটা দেখো, জাস্ট হাতের কাজটা দেখো, ভীষণ সুন্দর। আর এটা অনেক রকম শাড়ির সাথে পরা যাবে, হোয়াইট আর গোল্ডেন আছে। আর দেখো এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, কাজটা যাচ্ছে। দাঁড়াও, এটা তোমাদের লকটা আমি একটুখানি করে দেখাচ্ছি, কি সুন্দর দেখো কাজটা, ভীষণ সুন্দর, পুরো সিকোয়েন্সের কাজ। এগুলো খুলে যাবে না, কারণ আমি এরকম সব থেকে প্রচুর নিয়েছি, নষ্ট হয়নি জানো তো, বা কিছু খুলে যায়নি। আর লেস, একটা ব্যাক লেসও দিয়ে দিয়েছে, তো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। ব্লাউজটা কেমন হয়েছে জানিও আমাকে। এটা স্পেশালি আমি আমার জন্য নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। আর এটার প্রাইস নিয়েছে তোমার ফোর হান্ড্রেড মতো, জানো তো। এটা প্যাডেড আছে, প্যাডেড আছে ব্লাউজটা, এটা দাম নিয়েছে তোমার ফোর হান্ড্রেড মতো। আর দাঁড়াও, আরেকটা যেটা নিয়েছি সেটা আমি দেখাই, এটা আমার জন্য নিয়েছি। আমি কালকে আমার জন্য কিছু নিয়ে যাবো সেরকম ভেবে কিন্তু যাইনি, মানে ওই একটা হয় না যে চোখে লেগে গেল বা পছন্দ হয়ে গেল। তো এটা কি ড্রেস বলছে জানি না, পুষ্পা ড্রেস না কি একটা বলছে। তো যাই হোক, আমি দেখো আমার জন্য নিয়েছি। এটা কিন্তু ওয়ান পিস, এরকম পুরো মিরর ওয়ার্ক করা আছে, সাইডে এরকম যাচ্ছে। এটা হচ্ছে পুরো লং ওয়ান পিস, অনেকগুলো কালার ছিল, মানে সবাই বললো, আমার হাজবেন্ডও বললো যে ইয়েলোটা ভালো লাগছে, বেশি গর্জাস লাগছে। আমি বললাম চলো ঠিক আছে, তাহলে ইয়েলোটাই নিই। তো খুব সুন্দর দেখতে, এটা আমার খুব ভালো লেগেছে। এটার সাথেও বেল্ট, এখন না বেল্ট আমি দেখছি প্রচুর ড্রেস না ট্রেন্ডিং। এই দেখো সুন্দর হয়েছে না, তো আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের যদি কারো কোনো প্রাইস জানার থাকে আমাকে কমেন্ট করবে, আমি সেখানে আনসার করবো, ঠিক আছে। আর এগুলো আমি কিনেছি, আর হাজবেন্ড টুকিটাকি একটু কিছু কিনেছিল, আমার একটু ওই বাথরুম ম্যাটের দরকার ছিল বা টুকিটাকি এরকম দরকার ছিল, তো সেগুলো একটু একটু নিচ্ছিলাম। আর যা প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, মানে জামা কাপড় কেনা মানে কালকে বুঝতেই পেরেছো। তো এইগুলো গেল। আর এবছর যেহেতু আমার মা বাবা ভাইকে দিতে পারবো না, কারণ এই কারণে, কারণ এক বছর ঠাকুমা মারা যাওয়ার মানে এক বছর পূর্ণ না হলে সেখানে কিছু দিতে নেই বা কিছু নিতেও নেই, তো ওদের তরফ থেকেও কিছু নেবো না। আর আমার ভীষণ খারাপ লাগছে, মানে কোনো বছর এরকম হয়নি আমার বিয়ের পর থেকে, প্রতি বছর আমার ঠাকুমাকে, মাকে, ভাইকে, বাবাকে সবাইকে দিই, তো এত মনটা খারাপ লাগছে। লাস্ট ইয়ারও ঠাকুমা এই সময় ছিল, দিয়ে এসেছিলাম। তো তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো মা বাবাকে তো দেবই প্রতি বছরের মতন, ঠাকুমাকে আর দেওয়া হবে না কখনো, ঠাকুমার ফটোতে শাড়ি দেওয়া ছাড়া। তো যাই হোক, ঠাকুমার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, এই জন্য সবাইকে হয়তো দিতে পারি বা সবার জন্য কিনতে পারি বা নিজের জন্য কিছু করতে পারি। তো এই হচ্ছে আমার সবাইকে দেওয়ার মতো শপিং এই বছরে। আর মাসিকে যে শাড়িটা দেবো সেটা দেখাবো। আর কিছু বাকি আছে শ্বশুর বাড়ির তরফ থেকে আমার শ্বশুর মশাইকে দেওয়া বা দেওরকে দেওয়া, আর আমার তরফ থেকে আমার হাজব্যান্ডকে কিন্তু আমি কিনে দিই, সেগুলো তোমাদের দেখাবো। আমারগুলো যেগুলো আছে সেগুলো আমি তোমাদের দেখাবো, আমি কি কি কিনেছি শাড়ি থেকে শুরু করে সবকিছু দেখাবো। আর আমার হাজব্যান্ডের কি কি কিনে দিয়েছি সেটাও দেখাবো, শ্বশুরমশাই দেওয়ার ওদেরও দেখাবো। আমি আপাতত আমার মাসির নাতি নাতনির জন্য যেগুলো কিনেছি তোমাদের দেখালাম, আমার খুব ভালো লেগেছে। অনেক খুঁজে খুঁজে বেস্ট আমি কেনার চেষ্টা করেছি। নর্মাল চাইলে কম দামি ফ্রক কিনতে পারতাম, কিন্তু না, পুজোর সময় আনন্দ করার, পুজোর সময় মজা করার অধিকার সবার আছে। তো ওরাও কেন করবে না, কাজ করে বলে কি ওরা কোনো অংশে কম আছে বলো? তো আমার মন থেকে আমার যতটা হয়েছে আমি কিন্তু ওদের দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন লাগলো আমার শপিংগুলো জানিও, কোনটা কি আর কোনটার কিরকম কি প্রাইস আমাকে বলো, আমি কিন্তু তোমাদের সবাইকে বলে দেবো, ঠিক আছে? আর হাতিবাগানে মানে কিন্তু সবসময় একশো দুশো টাকার জিনিস পাওয়া যায় তা কিন্তু না, ভালো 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 দামেরও কিন্তু জিনিস পাওয়া যায়। যারা জানো তোমরা কিন্তু তোমরা জানোই যে কিরকম কি। তো তোমরা দেরি করো না, তোমরা কিন্তু সকলেই চলে যেও যে যার মার্কেটে, পুজো কিন্তু আর বেশি দেরি নেই। তো চলো এখনকার ভিডিও ভিডিওটা আমি ক্লোজ করছি, টাটা। কেমন লাগলো আমার শপিংগুলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। টাটা।